আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রভুত্বর পক্ষে দাজ্জালের প্রমাণ। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, dajjal আত্মপ্রকাশ করবে, তখন মুমিনদের মধ্যে থেকে একজন তার অভিমুখে বের হবে। পথিমধ্যে দাজ্জালের যে সশস্ত্র বাহিনী তাকে পেয়ে বসবে। তারা তাকে বলবে যে তুমি কোথায় যাচ্ছ? সে বলবে, আমি এই লোকের কাছে যাচ্ছি যে সদ্য আত্মপ্রকাশ করেছে। তারা তাকে বলবে, তুমি কি আমাদের রবের উপর ঈমান রাখো না? সে বলবে, আমাদের রবের ব্যাপারে আমাদের রবের ব্যাপারে তো কোনো অস্পষ্টতা নেই। তখন তারা বলবে যে একে মেরে ফেলো। তখন তাদের একদল অপর দল দলকে বলবে, তোমাদের রব কি তোমাদের নিষেধ করেননি যে তিনি ছাড়া তোমাদের কেউ যেন কাউকে হত্যা না করে? তখন তারা সেই যুবককে দাজ্জালের কাছে নিয়ে যাবে। মুমিন যুবক দাজ্জালকে দেখা মাত্র বলবে, হে মানুষ সকল, এই হচ্ছে সেই dajjal যার বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন। তখন dajjal নির্দেশ দিয়ে বলবে যে তোমরা একে পাকড়াও করো, এরপর তাকে আচ্ছা মতো ধোলাই দাও। অনন্তর সেই মুমিন যুবকের সেই মুমিন যুবকের বুকে পেটে প্রচুর আঘাত করা হবে, মানে মারা হবে। এরপর dajjal বলবে, তুমি কি আমার উপর ঈমান আনবে না? তখন সে বলবে, তুই আল মাসিহুদ dajjal, আল মাসিহুল কাজ্জাব। এরপর দাজ্জালের নির্দেশে তাকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হবে, তার মাথা থেকে পা পর্যন্ত দুই ভাগ করে ফেলা হবে। তারপর dajjal কর্তিত টুকরা দুটার মাঝখান বরাবর দিয়ে হেঁটে যাবে। এরপর সে তার উদ্দেশ্যে বলবে, উঠো। তখন সে সোজা হয়ে উঠে দাঁড়াবে, মানে যাকে একটু আগেই দুই ভাগ করা হয়েছে। এরপর dajjal তাকে বলবে, তুমি কি আমার উপর ঈমান আনবে না? তখন যুবক বলবে, তোর ব্যাপারে আমার পর্যবেক্ষণ আরো বৃদ্ধি পেয়েছে। এরপর যুবক বলবে, হে মানুষ সকল, আমার আমার পর আর কারো সঙ্গে এরূপ করা হবে না। তখন dajjal তাকে জবাই করে ফেলার উদ্দেশ্যে ধরবে। সেই মুহূর্তে তার ঘাড় থেকে গলার হাড় পর্যন্ত অংশটি তামায় পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। ঘাড় থেকে গলার হাড় পর্যন্ত, ঘাড় থেকে গলার হাড় পর্যন্ত আর কি অংশটি তামায় পরিণত হয়ে যাবে। ফলে dajjal আর কোনোভাবেই জবাই করার রাস্তা পথ খুঁজে পাবে না, মানে এটুক যদি তামা হয়ে যায় তাহলে কিভাবে জবাই করবে। ফলে dajjal তাকে আর জবাই জবাই করতে পারবে না। তখন সে তার দুই হাত ও দুই পা ধরে নিক্ষেপ করবে, ফেলে দিবে। মানুষ ভাববে dajjal তাকে জাহান্নামে নিক্ষেপ করছে, অথচ আদতে তাকে নিক্ষেপ করা হয়েছে জান্নাতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই যুবকই হবে সবচেয়ে মহান শাহাদাতের অধিকারী। সুবহানাল্লাহ। এবং এই হাদিসটি সহিহ মুসলিমে এসেছে। আরেকটা হাদিস আমরা শুনি। আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের আরেকটি অনাসৃষ্টি হলো সে এক বেদুইনকে বলবে, আমি যদি তোমার বাবা মাকে তোমার সামনে জীবিত করে তুলতে পারি, তুমি কি এই সাক্ষ্য দিবে যে নিশ্চয় আমি তোমার রব? সে বলবে হ্যাঁ। তখন দাজ্জালের নির্দেশে দুটি শয়তান, শয়তান বুঝতে তো পারতেছেন শয়তান কি? তখন দাজ্জালের নির্দেশে দুইটা শয়তান তার বাবা মায়ের মানে আকৃতি, চেহারা এটা ধারণ করবে, ধারণ করে তার সামনে হাজির হবে এবং বলবে যে হে বৎস, হে আমার সন্তান, তুমি তার আনুগত্য করো, সেই তার রব। দাজ্জালের আরেকটি অনাসৃষ্টি হলো সে জনৈক ব্যক্তিকে পরাভূত করবে, হারিয়ে তাকে হত্যা করবে। এরপর করাত দ্বারা তাকে মাঝ বরাবর ফেরে দু টুকরা করে ছুঁড়ে মারবে। তারপর সে বলবে, তোমরা আমার এই বান্দার দিকে লক্ষ্য করো, আমি এখনই তাকে জীবিত করব। এরপরও কি কেউ বলবে যে আমি ব্যতীত অন্য কোনো রব আছে? এরপর আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে জীবিত করবেন। তখন dajjal তাকে বলবে, তোমার রবকে? সে বলবে, আমার রব আল্লাহ। আর নিশ্চয়ই তুই আল্লাহর দুশমন, তুই তো dajjal। আল্লাহর কসম, আজ আমি তোর সম্পর্কে প্রত্যক্ষভাবে বুঝতেই পারতেছি যে তুই dajjal। Asma বিনতু ইয়াজিদ আনসারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে ছিলেন। তখন তিনি দাজ্জালের আলোচনা প্রসঙ্গে বললেন, তার অন্যতম ভয়াবহ ফিতনা হবে সে এক গেয় ব্যক্তি, মানে গ্রামের এক ব্যক্তির কাছে যেয়ে বলবে, তোমার কি মত, মানে তোমার মতামত কি, যে যদি আমি তোমার উটকে জীবিত করি তাহলে তুমি কি এটা নিশ্চিতভাবে বিশ্বাস করবে যে আমি তোমার রব? তো সেই গ্রামের সেই লোকটা বলবে, হ্যাঁ নিশ্চয়ই। তখন শয়তান তার উটের আকৃতি ধারণ করবে, মানে ওই গ্রামের লোকটা যে উট, সেই উটের আকৃতি ধারণ করবে। তুমি যত উট দেখো এর মধ্যে সবচেয়ে সুন্দর ওলান বিশিষ্ট এবং সুউচ্চ কুচ বিশিষ্ট উটের মতো, মানে শয়তান যে উটটা উটের আকৃতি ধারণ করবে সেই উটটা হবে এরকম আর কি, যে সবচেয়ে সুন্দর ওলান যার এবং কুচটা অনেক বড়, মানে ঘাড়ের উপর যে কুচ থাকে। তো dajjal এমন ব্যক্তির কাছে আসবে যার বাবা এবং ভাই মারা গিয়েছে। সে এসে বলবে, তোমার কি মত, যদি আমি তোমার বাবা এবং ভাইকে জীবিত করি তাহলে তুমি কি এটা নিশ্চিতভাবে বিশ্বাস করবে যে আমি তোমার রব? সে বলবে, অবশ্যই। তখন শয়তান তার বাবা এবং ভাইয়ের আকৃতি ধারণ করে আগমন করবে। অর্থাৎ যাকে যেইভাবে ধোকা দেওয়ার দরকার তাকে কিন্তু সেইভাবেই এই dajjal ধোকা দিবে। এরপরের পয়েন্টটা হচ্ছে পৃথিবী জুড়ে দাজ্জালের গতিশীল অবাধ বিচরণ। আল্লাহ তাআলা দাজ্জালকে অমানবিক কিছু শক্তি দিবেন, মানে অনেক শক্তি দিবেন। দাজ্জালের আবির্ভাবই হবে ইমানের পরীক্ষার অংশ হিসেবে। তাই আল্লাহ তাআলা তাকে দান করবেন স্বল্প সময়ে পুরা পৃথিবী, মানে পুরা পৃথিবী বলতে পুরা পৃথিবী সে ভ্রমণ করতে পারবে, এরকম ক্ষমতা আল্লাহ তাকে দিয়ে দিবেন। মাত্র চল্লিশ দিনে এই dajjal Mecca এবং মদিনা ছাড়া পৃথিবীর সব জায়গায় চড়ে বেড়াবে। প্রতিটি দেশ, প্রতিটি অঞ্চল, প্রতিটি দুর্গ তার বিচরণ কেন্দ্র হবে। এই হাদিসটি আসছে, এটা হচ্ছে ইবনু কাসির রাহিমাহুল্লাহর আন নিহায়া কিতাবে আসছে। তামিমদারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাদিসে আমরা দেখেছি যে dajjal তাকে বলছে, অচিরেই আমাকে বের হওয়ার অনুমতি দেওয়া হবে, আমি বের হয়ে জমিনে বিচরণ করে বেড়াবো। আমি এমন কোন গ্রাম, শব্দটা হলো গ্রাম, এমন কোন গ্রাম বাদ দিব না যে চল্লিশ দিনের ভিতর যেখানে আমি যাব না, মানে সব জায়গায় এই dajjal যাবে। এটা সহিহ মুসলিমের হাদিস। নাওয়াস ইবনু সাম্মান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, dajjal শাম এবং ইরাকের মধ্যবর্তী কোনো এলাকা থেকে আত্মপ্রকাশ করবে। তারপর সে ডানে বামে ফিতনা ফাসাদ ও বিপর্যয় সৃষ্টি করে বেড়াবে। সে আল্লাহর বান্দা, হে আল্লাহর বান্দারা, তোমরা তখন দৃঢ়তার সঙ্গে থাইকো। আমরা প্রশ্ন করলাম, হে আল্লাহর রাসূল, সে কতদিন দুনিয়াতে থাকবে? তিনি বললেন, চল্লিশ দিন। তার একদিন হবে এক বছরের সমান, একটা দিন হবে এক মাসের সমান এবং একদিন হবে এক সপ্তাহের সমান। আর অবশিষ্ট দিনগুলো হবে এখন আমরা যেভাবে দিন অতিবাহিত করতেছি ওরকম। এটা কে বলছে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা প্রশ্ন করলাম, আল্লাহর রাসূল, আপনার কি মত, যে দিনটি এক বছরের এক বছরের সমান হবে তাতে একদিনের সালাত আদায় করা কি আমাদের জন্য যথেষ্ট হবে? কত সুন্দর প্রশ্ন করছে দেখেন, নামাজের ব্যাপারে ওনাদের কত ফিকির ছিল। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, বরং তোমরা সেদিনের সঠিক অনুমান করে নেবে এবং সে অনুযায়ী সালাত আদায় করতে হবে। আমরা আবার প্রশ্ন করলাম, দুনিয়াতে তার চলার গতি কতটা দ্রুত হবে? তিনি বললেন, তার চলার গতি হবে বায়ুচালিত মেঘের অনুরূপ।
উল্লেখ্য উল্লেখ্য আছে যে উপরি উপরের বর্ণনা থেকে পৃথিবীতে দাজ্জালের অবস্থানের সময়সীমা সম্পর্কেও ধারণা পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, dajjal পৃথিবীতে অবস্থান করবে চল্লিশ দিন। তার একদিন হবে এক বছরের সমান, এরপরের দিন হবে এক মাসের সমান, এরপরের দিন হবে এক সপ্তাহের সমান, আর অবশিষ্ট দিনগুলো হবে এখনকার দিনের মতো। এর অর্থ দাঁড়াচ্ছে পৃথিবীতে দাজ্জালের মোট অবস্থান কাল হলো এক বছর, এক মাস, এক সপ্তাহ এবং অবশিষ্ট সাঁইত্রিশ দিন, অর্থাৎ টোটাল হচ্ছে চারশত চৌত্রিশ দিন যেটা dajjal পৃথিবীতে থাকবে। মুস্তাদরাক হাকিমের বর্ণনা থেকে অনুমতি হয় যে দা~, দাজ্জালের জন্য পুরা পৃথিবী এমনভাবে গুটিয়ে ফেলা হবে যেভাবে দুম্বার লোমগুলো গুটানো থাকে, অর্থাৎ দুম্বার লোমগুলির পারস্পরিক দূরত্ব যেমন অত্যন্ত স্বল্প হয়ে থাকে, দাজ্জালের অন্য দাজ্জালের অন্য গোটা দাজ্জালের জন্যে গোটা পৃথিবীর দূরত্ব হবে এমনই, মানে ছোট আর কি, সংকুচিত। এটা আল্লাহ তাআলা করে দিবেন। যাই হোক, যা সে অতি সহজেই এই চোদ্দ মাস চোদ্দ দিনেই পুরা বিচরণ করতে সক্ষম হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে দোয়া শিখিয়ে দিচ্ছেন প্রতি ফরজ নামাজের পর, সে দোয়াটা আমরা অবশ্যই পালন করব। আর কারো যদি এই দোয়ার ব্যাপারে কোনো প্রশ্ন থাকে তাহলে ইনশাআল্লাহ কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।